বহু জল্পনার মাঝে বুধবার নন্দীগ্রামের বিধায়ক পদে ইস্তফা দিলেন শুভেন্দু অধিকারী। তার পদত্যাগের পরে ধীরে ধীরে রদবদলের চিত্র দেখা গেল পূর্ব মেদিনীপুর জেলা জুড়ে। বৃহস্পতিবার সরানো হলো কোলাঘাট ব্লকের ব্লক যুব সভাপতিকে। এতদিন এই পদের দায়িত্বে ছিলেন রাজকুমার কুণ্ডু। এবার নতুন সভাপতির দায়িত্ব পেলেন অসীম মাঝি, যা নিয়ে চড়তে শুরু করেছে রাজনৈতিক পারদ। প্রসঙ্গত, বেশ কয়েক মাস ধরে শুভেন্দু অধিকারীর জল্পনা মাঝে একাধিক কর্মসূচি গ্রহণ করেছিল রাজ্য তৃণমূল নেতৃত্ব। এখন আগামী দিনে জেলা নেতৃত্ব কি পদক্ষেপ গ্রহণ করে সেদিকেই তাকিয়ে গোটা রাজনৈতিক মহল। এদিন বক্তব্য রাখতে গিয়ে রাজকুমার কুণ্ডু বলেন, দীর্ঘদিন ধরে কোলাঘাট ব্লকের একটি গোষ্ঠী কোন্দল হয়ে আসছে। যারা এখন দায়িত্ব পেয়েছেন তাদের ব্যাকগ্রাউন্ড দেখলেই বোঝা যাবে। তবে আগামী দিনে শুভেন্দু অধিকারী যে পথে চলবে আমরাও সেই পথেই চলব, কারণ রাজনৈতিক গুরু হিসেবে তাকেই আমরা মেনে নিয়েছি।
আমাদের নেতৃত্ব হিসাবে যেমন মন্ত্রী সাহেব আমাদের শুভেন্দুবাবু যেমন যা নির্দেশ দেবেন সেভাবেই আমরা এগিয়ে যাব। এই পদ চলে গেছে বলে আমাদের কোনো কষ্ট বা ক্ষোভ নেই। যারা বর্তমান দায়িত্বে এসেছে তাদের ব্যাকগ্রাউন্ডটা তারা দেখবে। আর কোলাঘাটে গোষ্ঠী কন্দল এটা দীর্ঘদিনের, এটা আজকের নয়। আমাদের একটা অ্যান্টি গোষ্ঠী সারা জীবনই ছিল, তারা যুব সমাজকে কোনোদিনও ফ্ল্যাগ ধরতে দেয়নি, রাজনীতি করতেও দেয়নি। শুভেন্দুবাবু আজকে এই সমস্ত যুব সমাজকে রাজনীতির আঙিনা এনে তৃণমূল কংগ্রেসের ব্যানারে তারা দীর্ঘদিন মানুষের পাশে থাকার সুযোগ করেছে, এর জন্যে ধন্যবাদ। আগামী দিনেও উনি যে মত যে পথ ওনার সেই পথেই আমরা এগোব।
এই জল্পনার মাঝে শাসক দলের গোষ্ঠী কোন্দলের ছবি যে ক্রমশ প্রকাশ্যে আসছে তা বলাই বাহুল্য। পূর্ব মেদিনীপুর থেকে কৃষ্ণেন্দু কাপড়ের রিপোর্ট, Times Bangla.